সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি লালমাটি উচ্চ বিদ্যালয় উন্নয়নে সংস্কার বিষয়ক এক মতবিনিময় সভা অনুষ্ঠান দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা পাঁচ নং ওয়ার্ড লালমাটি উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল এগারো ঘটিকায়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপি ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি ছিলেন পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান। বিশেষ অতিথি ছিলেন পল্লবী থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী গাজী। বিশেষ অতিথি ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক পাঁচ নং ওয়ার্ড বিএনপি সাবেক সভাপতি সোহরাব হোসেন মোল্লা। বিশেষ অতিথি ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক ছয় নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী মাহফুজ হোসেন খান সুমন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক ও লালমাটি উচ্চ বিদ্যালয় গভর্নিং বডির সভাপতি মাসুম বিল্লাহ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমাটি উচ্চ বিদ্যালয় অভিভাবক কমিটির সম্মানিত সদস্য আলী হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি নেতা শেখ বশির উদ্দিন বহু। উপস্থিত ছিলেন পল্লবী থানা পাঁচ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আসলাম গাজী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমাটি উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠাতা আতাউর রহমান। অনুষ্ঠানের সভাপতিত্বে ছিলেন লালমাটি উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক ফরিদ মিয়া। প্রিয় দর্শক, লালমাটি স্কুল উচ্চ বিদ্যালয় উন্নয়নে সংস্কার বিষয় নিয়ে পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
তা আমরা অতীতে ছিলাম, আমরা এর আগের সময় দেখেছি, অন্য সরকারকেও দেখেছি, অন্য এমপির মধ্যে যারা ছিলেন তাদেরকেও দেখেছি, তারা তাদের জনগণের পাশে যে, জনগণের সামনে যে সেই সমস্যাগুলো দেখা, সেই সমস্যাগুলো শোনা, এরকম মনে হয় সারা বাংলাদেশে নজির নাই। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
গতানুগতিক যে রাজনীতি, গত সতেরো বছরে যে স্বৈরাচারের যে বাংলাদেশ থেকে সাধারণ মানুষের জন্য যে রাজনীতি তারা ধ্বংস করে দিয়ে গেছে, আমরা সেই রাজনীতির গুণগত পরিবর্তন করতে চাই। গুণগত পরিবর্তনের মাধ্যমে এই যে আজকে আপনাদের সাথে পরামর্শ করলাম, আপনারা অনেকে হয়তো বা বলেন নাই সময় স্বল্পতার কারণে, কেউ হয়তো বা বলেছেন, আমাদের একজন শিক্ষক বলেছেন, আমরা কিন্তু আপনাদের সাথে পরামর্শ করি, আলোচনার মাধ্যমে আমরা আপনাদের যে সকল সমস্যা রয়েছে, প্রত্যেকটি সমাজের যে সমস্যা রয়েছে, পারিবারিক যে সমস্যা রয়েছে, রাষ্ট্রীয় যে সমস্যাগুলো রয়েছে, সেটা আপনাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা সমাধান করতে চাই। কারণ আপনাদের সমস্যা আমার নিজের সমস্যা, আপনাদের সমস্যা আমার নিজের সমস্যা মনে করে আমি সবসময় আপনাদের পাশে থেকে, আপনাদেরকে পাশে রেখে ইনশাল্লাহ আপনাদের সকল সমস্যাগুলো সমাধান করা হবে ইনশাল্লাহ। আমাদের এখানে আমাদের যে ফরিদ স্যার, তিনি প্রথমেই যে বিষয়গুলো বলেছে বিস্তারিত আপনাদের কাছে কাগজও চলে গেছে। এর ভিতরে যেটি অন্যতম ছিল, যেখানে একটি দেয়ালের কথা বলেছে, সেই দেয়ালের বিষয়টি আমার কাছে মনে হয় যে ফরিদ স্যার যদি আলোচনা করেন, আমাকে বলেন কিভাবে কি করণীয় আছে, ইনশাআল্লাহ এই দেয়ালের ব্যবস্থা হয়ে যাবে। পাশাপাশি আমাদের একজন স্যার বলে গেছেন এখানে লাইব্রেরির জন্য, আমি লাইব্রেরির জন্য এখনই এই সেলফ, আমি জানি না কত কি লাগবে, তারপর আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাচ্ছি যাতে এই সেলফের ব্যবস্থা করতে পারে। পর্যায়ক্রমে যদি আরো বই দরকার হয় সেটা আমাকে বললে ইনশাআল্লাহ আমি সেটারও ব্যবস্থা করে দিব। এবং পাশাপাশি এখানে আমাদের বাচ্চাদের জন্য, সন্তানদের জন্য আমরা খেলার মাঠের ব্যবস্থা করতে পারছি না, বাট আমরা ভবিষ্যতে শুধু এই স্কুলের যে ছোট্ট মাঠ সেটি না, আমরা ভবিষ্যতে আশেপাশে প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের সন্তানদের জন্য, যাতে আমাদের সন্তানরা ওই মাদকের হাত থেকে দূরে থাকতে পারে, ওই ডিভাইসের হাত থেকে দূরে থাকতে পারে, আমরা প্রত্যেকটি এলাকায় সরকারিভাবে মাঠ সংরক্ষণ করে আমরা আমাদের সন্তানদের জন্য খেলার উপযোগী মাঠ তৈরি করতে চাই। পাশাপাশি আমাদের যারা অভিভাবক রয়েছে, আমাদের পিতৃ সমতুল্য বাবারা রয়েছেন, মায়েরা রয়েছেন, ভাইরা রয়েছেন, বোনেরা রয়েছেন, আপনাদের জন্য মাঠের চারপাশে ওয়াকওয়ে, হাঁটার রাস্তার ব্যবস্থা করে যাতে আপনারা সকালে কিংবা বিকালে হাঁটার একটি রাস্তা পান এবং একটি সুন্দর পরিবেশের ভিতরে আপনারাও যাতে আপনাদের শরীরকে সুস্থ রাখতে পারেন সেই ব্যবস্থা ইনশাআল্লাহ করা হবে। আমাদের ভবিষ্যতে এই ধরনের পরিকল্পনাগুলো রয়েছে। পাশাপাশি আমাদের প্রত্যেকটি স্কুলে আগামীতে আমরা আল্লাহ পাক যদি আমাদেরকে কবুল করে, আল্লাহ পাক যদি আমাদেরকে নির্বাচিত করে, ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটি স্কুলে ক্লাস ফোর থেকে আমাদের সন্তানদের সুস্থ জাতি হিসেবে গড়ে তোলার জন্য, ওই মাদক থেকে দূরে থাকার জন্য, ওই ডিভাইস থেকে দূরে থাকার জন্য প্রত্যেকটি স্কুলে ন্যাশনাল কারিকুলামে খেলাধুলাকে বাধ্যতামূলক করা হবে। সেই খেলাধুলার বাধ্যতামূলকের মাধ্যমে আমরা যেভাবে আমাদের সন্তানদেরকে সুস্থভাবে গড়ে তুলতে পারবো, ঠিক একইভাবে আমাদের ওই সন্তানরা বিভিন্ন ইভেন্টে, ফুটবল, ক্রিকেট থেকে শুরু করে বিভিন্ন ইভেন্টে ইভেন্টে পারদর্শী হয়ে তারা ভবিষ্যতে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারবে ইনশাআল্লাহ। আমরা সেই ব্যবস্থা করব। এবং আমি সর্বশেষ যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, যেখানে আমাদের মাদকের একটি এখানে আলোচনার কথা বলা হয়েছে, যেখানে মাদকের যে বিষয়টি রয়েছে, আমার মনে হয় আমাদের স্থানীয় যারা নেতৃবৃন্দ রয়েছেন এবং আমাদের শিক্ষক এবং আমার এলাকার যারা মুরব্বী রয়েছেন, আপনারা যদি আলোচনার মাধ্যমে, কারণ ওই মাদকের যারা বিশৃঙ্খলাকারী তারা তো আপনার আমার কারো না কারো।
ক্রীড়া সামগ্রী তুলে দিচ্ছেন সভাপতি এবং প্রধান শিক্ষক মহোদয়ের হাতে মাননীয় প্রধান অতিথি জনাব আমিনুল হক। এর মধ্য দিয়ে আজকের এই লালমাটি উচ্চ বিদ্যালয়ের ভবন উদ্বোধন এবং অভিভাবক ছাত্র শিক্ষক সমাবেশের কার্যক্রম সমাপ্ত ঘোষণা করা হলো। আল্লাহ হাফেজ।